সাতক্ষীরা সদরের ব্রহ্মরাজপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের হিন্দু নেতৃবৃন্দ সাতক্ষীরা দুই আসনের দাঁড়িপাল্লার প্রার্থী মুহাদ্দিস আব্দুল খালেকের সঙ্গে মত বিনিময় করেছেন। চব্বিশে অক্টোবর শুক্রবার সকালে মুহাদ্দিস আব্দুল খালেকের নিজ বাসভবনে এ মত বিনিময় অনুষ্ঠিত হয়। এর আগে হিন্দু নেতৃবৃন্দ মোটরসাইকেল শোভাযাত্রা করে প্রার্থী মুহাদ্দিস আব্দুল খালেকের বাড়িতে পৌঁছান। এ সময় উপস্থিত ছিলেন ব্রহ্মরাজপুর ইউনিয়নের জামায়াত মনোনীত চেয়ারম্যান প্রার্থী প্রফেসর আব্দুল ওয়ারেস, আগরদাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কবির হোসেন মিলন, জিজিকে এইচ কানাইলাল উচ্চ বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ নজিবুল্লাহ, নয় নং ওয়ার্ড ইউপি সদস্য সুভাষচন্দ্র মণ্ডল, সমাজসেবক সুনীল গাইন, পূর্ণচন্দ্র বাসে, কার্তিক গাইন, ভবসিন্ধু সরকার, দিলীপ সরকার, দীনবন্ধু সরকার, সৌম্য সরকার, তন্ময় বাসে, তাপস সরকার, বরুণ সরকার সহ শতাধিক হিন্দু নেতৃবৃন্দ। গোয়ালপোতা গ্রামের উন্নয়ন ও জনসাধারণের চাহিদা নিয়ে আলোচনায় স্থানীয় নেতৃবৃন্দ রাস্তা সংস্কার, মন্দির ও মসজিদ সংস্কার, ব্রিজ ও কালভার্ট নির্মাণ, প্রাইমারি ও হাই স্কুল সংস্কার, জলাবদ্ধতা নিরসন এবং দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সহ বিভিন্ন দাবির কথা তুলে ধরেন।
হয়তো দশ মিনিট সর্বোচ্চ। এই দশ মিনিট ভিতরে আপনাদের মনের ভিতরে একটা দাগ কেটেছে একটা, না না এরকম একজন ব্যক্তি যদি আমাদের নেতা হয় তাহলে আমাদের জন্য খুবই ভালো হবে। এই জন্য আপনারা সর্বস্থান যে যেখানে যেভাবে থাকেন কথা বলেন, মহাদিস সাহেবের কথা মতো আর আমাদের মেম্বার সাহেব আছেন, ডাক্তার সাহেব আছেন, মুরব্বীরা যারা আছেন, আর যুবকেরা তোমরা দেখো, আর একটা বিল্ডিং ভাঙতে গেলে দু মাসে আমাদের মতন লোকের দ্বারা হয়। এই জন্য তোমরা সবাই মনে করবা তোমাদের ভিতরে সব এখানে এই যারা নেতৃত্ব সম্প্রদায়ের লোক সব জামাত ইসলামী যোগ দিচ্ছে। কারণ কি, যে জামাত ইসলামী লোক যদি শাসন ক্ষমতায় আসে তা আমরা এদের শান্তিতে বসবাস করতে পারবো। আপনাদের উপরে ঠিক আমি বলতে পারি, মুহাদ্দিস সাহেবের মতো ব্যক্তি যদি আজকে সাতক্ষীরা সদরে এমপি হন, আল্লাহ যদি তাকে এমপি বানায়, হয়তো বানাবেন ইনশাআল্লাহ, যদি হন তাহলে এই সাতক্ষীরার বুকে কোনো চাঁদাবাজি, ধান্দাবাজি, কোনো লুটেরা, কোনো জুলুমবাজি কোনো কিছু কেউ করতে পারবে না। আর আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব উনি বলেছেন আমরা চাঁদাবাজি করব না, কাউকে চাঁদাবাজি করতে দিব না।
ফুল আপনাদের। আমি কিছুদিন আগে এরকম তেইশটা মন্দিরে এবং শ্মশানে দুই লাখ, তিন লাখ, এক লাখ এইভাবে একটা টাকা বরাদ্দ ডিসি সাহেব দিয়েছিলেন আমার সুপারিশে। এখানে দেখায় আমি তাদের হাতে এটাকে হস্তান্তর করছি, চিঠি হস্তান্তর করছি। তো আশা করি আপনাদের এলাকার উন্নয়নের জন্য আমরা অবদান রাখতে পারবো। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দিক, আপনারা ভালোভাবে বসবাস করেন, আপনাদের সহযোগিতা আমরা চাই।
মতবিনিময় শেষে হিন্দু নেতৃবৃন্দ আগামী নির্বাচনে মুহাদ্দিস আব্দুল খালেকের সঙ্গে একত্রিত হয়ে কাজ করার অঙ্গীকার করেন। আবু জাফরের তথ্যচিত্রে Ishraq Arnab, channel twenty one, Satkhira.
আমরা কেউ।